আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ, কেমন আছেন?
আছি ভালো, আপনি ভালো আছেন?
কি হ্যাঁ, পিএস তো লাগানো, আলি পেঁয়াজ শেষ পর্যায়ে, আপনি সে পিছিয়ে পড়ে গেছেন।
হ্যাঁ, আমি হলো সবার সবার লাস্টে একবারে, মানে সবার লাগানো হয়ে গেছে, আমি পিছিয়ে পড়ে গেছি, সব লাগানো হয়ে গেছে।
হ্যাঁ, তাই তাই কতটুক? হ্যাঁ, এই যে মাঠে তো যে সব দেখতেছি যে লাগানো হয়ে গেছে, এই যে কত সুন্দর বড় হয়ে যাচ্ছে, তা আপনি পিছিয়ে পড়ে গেছেন।
হ্যাঁ, কিন্তু আমি পিছনে পড়ে এই জায়গা হলো আপনার ছাব্বিশ শতাংশ, এখন পিছনে পড়ে গেছি।
তাই কতটুকু লাগাচ্ছেন আপনি? তাই কে?
তারপরে এখন কি হবে আল্লাহ জানে, মানে আমার কি কেমন কি হবে না হবে।
হ্যাঁ, জি জি জি,
তারপরে দাম যদি সরকার যদি একটু ই করে যে দুই হাজার টাকা মন হলে সর্বনিম্ন আমাদের হলো ভালো হবে, তাছাড়া তো আমাদের লসে পড়ে যাবে।
হ্যাঁ ভালো হবে। হ্যাঁ হ্যাঁ, টিকে টিকে থাকা যাবে না।
যেরকম সারের দাম, সব সারের দাম মেলা, সব কিছুর দাম বেশি,
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি
সব কিছুর দাম বেশি।
জি জি।
হ্যাঁ, শ্রমিকের দাম বেশি।
শ্রমিকের দামও তো বেশি। কত মানে সকাল থেকে কয়টা পর্যন্ত কয় টাকা বেতন দিচ্ছেন?
হ্যাঁ, শ্রমিকের দাম
সকাল সাতটা থেকে একটা পর্যন্ত কত বেতন দিচ্ছেন বর্তমান?
পাঁচশো পাঁচশো টাকা বেতন।
একবেলা খাবার দিচ্ছেন।
হ্যাঁ, এক বেলা খাবার।
ও, তা তো অনেক খরচ হচ্ছে, অনেক
হ্যাঁ, অনেক খরচ।
যে পরিমাণে খরচ তাতে পেঁয়াজের দাম দুই হাজার টাকা হলে ভালো হবে,
দুই হাজার টাকা হলে পরে আমাদের ভালো হয়, তাছাড়া আমাদের তো লসে পড়ে যাবো আমরা।
তাহলে টিকে থাকতে পারবেন, নাহলে তো দেশ দেশ ছেড়ে চলে যাওয়া লাগবে।
হ্যাঁ, টিকে থাকতে পারবো নয়তো ছেড়ে চলে যাওয়া লাগবে।
কিস্তি টিস্তি উঠেছেন নাকি আবার?
কিস্তি উঠেই তো পেঁয়াজ লাগাচ্ছি।
আরে জ্বালা, কিস্তির জ্বালা বড় জ্বালা।
পঞ্চাশ হাজার টাকা লোন করে তারপর
সকাল না হইতে হইতে কিস্তি আলারা এসে পড়ে।
হ্যাঁ,
আরে জ্বালা রে। দেখেন দর্শক, কৃষক ভাইরা কিন্তু কিস্তি উঠে যে পেঁয়াজ লাগাচ্ছে, যদি দাম না পায় তাহলে
কিস্তি উঠেই পেঁয়াজ বানাতেছি। হ্যাঁ, তাহলে তো একবারে দেশ ছেড়ে পালানো লাগবে, দেশ ছেড়ে পালানো লাগবে।
আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, আল্লাহর উপর ভরসা রাখেন।
হ্যাঁ
যদি দাম যদি সরকার নির্ধারিত করে দেয় ভালো আপনাদের একটা, তাহলে তো সমস্যা হবে না ইনশাল্লাহ, আশা করি।
হ্যাঁ, আর সরকার যদি সরকার তো ইন্ডিয়া ইন্ডিয়াতে যদি পেঁয়াজ আসে,
হ্যাঁ, না আমাদের যে পিএসটা তিন মাস দরকার হলে বন্ধ রাখুক, কৃষক কিছু টাকা পাক, এরকম একটা নির্ধারিত একটা সময় দিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছুটা নির্দিষ্ট সময় সময় দিলে পরে,
মানে আমাদের যে সিজনে আলি পেঁয়াজটা উঠবে ওই সময়টা তিন মাস অন্তত বন্ধ রাখবে সরকার।
হ্যাঁ, সরকারের ইন্ডিয়ান মানে এলসি বন্ধ রাখবে, যে সব বন্ধ রাখবে, তাহলে আমরা তাহলে আমরা একটু একটু বাঁচবে।
ইন্ডিয়ান বলতে যে জায়গা থেকেই আমদানি করুক বন্ধ রাখবে তিন মাস, তাইলে আমাদের কৃষক কিছু টাকা পাবে আর কি।
কৃষক বাঁচলে বা দেশ বাঁচবে। আমরা দিকে কৃষক মরে গেলে
জি জি, আগে আগে এলে আমাদের দেশের কৃষকদের দেখতে হবে নাকি, কি বলেন আপনারা?
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আর কৃষক মরে গেলে পরা দেশ পুরো মরে যাবে,
তা জি জি, না আপনার কথা কথাগুলো ভালো লাগলো, সুন্দর কথা বলছেন আমাদের রনি রনি বিশ্বাস, তাই তো?
দেশ একবারে ডুবে যাবে। হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, তো ভালো থাকবেন ইনশাআল্লাহ।
ওই যে আমার দাদার একটু সাক্ষাৎকার নেন, উনি তো মার পরে মেলা পেঁয়াজ বানাইছে।
হ্যাঁ বলেন, আপনি কিছু বলেন দর্শকদের উদ্দেশ্যে। না উনি শরম পাচ্ছে, যাক। আমি হুম।
হ্যাঁ, দেখেন সারিবদ্ধভাবে লাগাচ্ছে আমাদের কৃষক ভাইরা। ও হ্যাঁ ঠিক আছে।
লাগাইছি দুই পাহি।
দেখেন কত বয়স্ক লোক এখনো দেখেন কৃষি। আর গিরে কাটি বাইরে গেছে রে। আরে মুরব্বী,
হ্যাঁ
তো এটাই মজা, কিন্তু এটাই মজা।
গিরে বাড়ি
আমি যে কথাটা বললাম। হ্যাঁ, যাক, সবাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর কৃষক ভাইদের একটু আপনারা অবশ্যই সরকারের প্রতি আকুল আবেদন যে পেঁয়াজের দাম যখন পেঁয়াজ আমাদের বাংলাদেশে ওঠে, ওই আলি পেঁয়াজটা ইনশাল্লাহ অবশ্যই একটা দাম নির্ধারিত করবেন যাতে কৃষক একটু বেঁচে থাকতে পারে ইনশাল্লাহ। সেইভাবে একটা না মানে বাজার একটা ই করবেন। সর্বনিম্ন দুই হাজার টাকা করলে আপনাদের জন্য ভালো হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ আপনাদেরকে, ভালো থাকবেন ইনশাল্লাহ। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।